আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وأهليكم نارا وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون. عن عمرو بن شعيب عن أبيه عن جده قال: مروا أولادكم بالصلاة وهم أبناء سبع واضربوهم عليها وهم أبناء عشر وفرقوا بينهم في المراضع، أو كما قال النبي عليه الصلاة والسلام.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক মহান রব্বুল আলামিনের দরবার অসংখ্য অগণিত শুকর। আল্লাহ পাক মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে মহাব্বত করে, মায়া করে, হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার সাথে শুক্রবার জুমার দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সর্বপ্রথম মসজিদে আসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা প্রত্যেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার কান্ডারি তাজদার মদিনা আকা ইনামদার হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া জনাব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাজরিন, আমি আপনাদের সম্মুখে সূরা আত-তাহরীমের ছয় নম্বর আয়াত কারিমা তেলাওয়াত করেছি। রাসূলের অসংখ্য অগণিত অমীয় বাণী হাদিস শরীফ থেকে একটি হাদিস পড়েছি। আয়াত ও হাদিসের আলোকে আজকের আলোচ্য বিষয় সন্তানের প্রতি মাতা পিতার কর্তব্য অর্থাৎ দায়িত্ব। সন্তান এটি আল্লাহ পাকের বিরাট একটি নিয়ামত। পৃথিবীতে এমন মানুষ আছে যাদেরকে আল্লাহ পাক সন্তান দেননি, আবার কাউকে আল্লাহ পাক দিয়েছেন। আল্লাহ কাউকে ছেলে দান করেন, কাউকে মেয়ে দান করেন, কাউকে কোনোটাই দান করেন না, এটি আল্লাহ পাকের ইচ্ছা। তো বহু সময় আমরা সন্তান এই নিয়ামতটি আল্লাহ পাকের পক্ষ থেকে আমরা পাই। পাওয়ার পরে এই সন্তান যখন দুনিয়াতে আসে, ভূমিষ্ঠ হয়, নবজাত শিশু, এই শিশুটি যখন হিন্দুর ঘরে জন্ম নেয় সেও মাসুম, মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরও সেও মাসুম। অর্থাৎ প্রতিটা নাবালক ছেলে সন্তান হচ্ছে মাসুম, বেগুনাগার। হিন্দু সন্তান যদি মারা যায় নাবালক অবস্থায় সেও জান্নাতি, কারণ সে তো ধর্ম চিনত না, কোনটা গুনাহ কোনটা গুনাহ না, কোনটা জায়েজ কোনটা না জায়েজ চিনত না। কাজেই নাবালক সবাই হচ্ছে মাসুম, বেগুনাহগার। বড় হওয়ার পরে মা বাবার প্রচেষ্টায় কেউ খ্রিস্টান হয়, কেউ বিধর্মী হয়, কেউ হিন্দু হয়, কেউ বৌদ্ধ হয়, কেউ নাসারা হয়, কেউ ইহুদি হয়, কেউ নাস্তিক হয়, আবার কেউ মুসলমান হয়। আজকে আলোচ্য বিষয় অন্য ধর্মের সন্তানদের নিয়ে না, আমাদের ধর্মের সন্তান অর্থাৎ আমরা মুসলিম সন্তানদেরকে নিয়ে আজকে আলোচনা, অর্থাৎ সন্তানের প্রতি মাতা পিতার কর্তব্য দায়িত্ব। সন্তান দুনিয়াতে জন্ম দিয়েছি, কিন্তু এই সন্তানকে জন্ম দেওয়ার পর থেকে নিয়ে শুরু করে বড় হওয়া পর্যন্ত কিছু হক আছে বাচ্চার উপর। প্রথমত সন্তান যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হয় তখন বাচ্চার উপর তিনটি হক থাকে। কয়টি? তিনটি। এক নাম্বার হক হচ্ছে বাচ্চার ডান কানে আজান, বাম কানে একামত দেওয়া। আজকে দুঃখের বিষয় হচ্ছে আমাদের যত উন্নত তত আমাদের ধর্মীয় দিক দিয়া তত আমরা পিছিয়ে আছি, অর্থাৎ দুনিয়ার লাইনে আমরা উন্নত হচ্ছি, আমরা এগিয়ে যাচ্ছি সফলতার সাথে, কিন্তু আমরা রাসূলের সুন্নত গুলোকে আমরা ভুলে যাচ্ছি। এটা বিধর্মী ইয়াহুদিদের চক্রান্ত নয় তো? আজকে ছেলে সন্তান হসপিটালে ডেলিভারি হওয়ার পর আজান দেওয়ার মানুষ থাকে না, অনেকে দেয় না, অনেকে এটা জানেও না। হ্যাঁ আলহামদুলিল্লাহ কোন কোন হসপিটালে দেয়। এই জন্য এই বিষয়ের প্রতি খুব লক্ষ্য রাখে, কারণ সন্তান যখন ভূমিষ্ঠ হবে তখন তার ডান কানে তাওহীদের বাণী শুনে দেওয়া, আল্লাহ পাকের একাত্ম বড়ত্বের কথা শুনে দেওয়া। যদি তার প্রথম কানে আল্লাহ পাকের নাম তার কানে দেওয়া যায়, আল্লাহ পাকের বড়ত্ব তাওহীদের বাণী যখন তার কানে দেওয়া হবে, এই সুন্নতের উসিলা করে আলহামদুলিল্লাহ ওই বাচ্চা বড় হয়ে আল্লাহর রহমতে কি হবে না, আশা করি নাস্তিক হবে না।
বলে হুজুর এটা আদায় করলে কি নাস্তিক হওয়া থেকে বেঁচে যাবে? না না, আরো তিনটি হক আছে, আমি মাত্র একটি বলছি, আরো দুটি আছে। অনেকে আমরা বলি হুজুর ছেলেকে মানুষ বানাইলাম, লেখাপড়া করাইলাম, কিন্তু কথা তো শুনে না, আমার কথা অনুযায়ী চলে না, সে অবাধ্য হয়ে যায়, আমার কথার বাইরে চলে যায়। এখন কি করব? অনেকে তো মনে করে ছেলেকে মাদ্রাসায় পড়াইছি কি লাভ মানুষ বানাইয়া। গত কয়েক মাস আগে আমাকে একজনে বলল, হুজুর সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর তার কানে আজান দিয়েন না। বললাম কেন? বলে আপনি সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর সন্তানের কানে আজান দিবেন, কি লাভ আজান দিয়ে? ওই সন্তান তো বড় হয়ে মা বাপকে খানা খাওয়ায় না, মাতা পিতাকে খেদমত করে না, মাতা পিতাকে সম্মান ইজ্জত করে না। আপনার কথা কি শেষ? হ্যাঁ। আগো আপনি বাচ্চার কানে আজান দিয়েছেন, একটি হক আদায় করেছেন, সন্তান নষ্ট হওয়ার পিছনে আরো দুটি হক আছে, ওগুলো আপনি আদায় করেন না বিদায় সন্তান নষ্ট হয়ে গেছে। বলে কি বলেন? হ্যাঁ, আপনি সন্তানের কানে আজান দিয়েছেন, এটাই কি দায়িত্ব শেষ হয়ে গেছে? এরপরে আপনার উচিত ছিল বাচ্চার নামটা ইসলামিক নাম হতে হবে, কোরআন হাদিসের আলোকে একটি নাম হতে হবে। তিন নাম্বার হচ্ছে আপনি বাচ্চাকে ধর্মীয় শিক্ষা দিতে হবে। হ্যাঁ, আপনি নাম রাখছেন ভালো, তবে তিন নাম্বারটা সবচেয়ে জরুরি। আজকে ধর্মীয় শিক্ষা না দেওয়ার কারণে, বাচ্চাকে আজকে কোরআন হাদিসের জ্ঞান না শিখানোর কারণে এই ছেলে মাতা পিতার খেদমত কি বুঝে না, মুরব্বীর সম্মান কি বুঝে না, তার উপর দায়িত্ব কি কি বুঝে না। আগে সন্তানের হক আদায় করলে সন্তান মাতা পিতার হক আদায় করতে ভুল করবেন। ভাইরা আমার, আল্লাহ পাক মহান রব্বুল আলামিন সূরা তাহরীমের ছয় নম্বর আয়াতে ইরশাদ করেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
হে মুমিনগণ, তোমরা নিজেদেরকে ওয়া আহলিকুম তোমাদের পরিবার পরিজনকে নার সেই আগুন থেকে রক্ষা করো। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যার ইন্ধন হবে মানুষ এবং পাথর। আল্লাহু আকবার। ওই আগুন থেকে রক্ষা করো যে আগুনের ইন্ধন হবে মানুষ এবং পাথর। আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহ, তাতে নিয়োজিত রয়েছে কঠোর স্বভাব, কঠিন হৃদয় অধিকারী ফেরেশতাগণ। কি বুঝলেন? ওই আগুনে অর্থাৎ ওই জাহান্নামে নিয়োজিত ফেরেশতারা কঠোর এবং শক্ত মনের ফেরেশতা।
মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, তাদেরকে যেটা হুকুম করে তার অবাধ্যতা করেন না, এবং যেটাই হুকুম করেন তারা সেটাই করেন। একই আয়াতে আল্লাহ বললেন, তোমরা তোমাদেরকে বাঁচাও, তোমাদের পরিবারদেরকে বাঁচাও ওই আগুন থেকে যে আগুনের ইন্ধন এবং মানুষ পাথর, আবার তাতে নিয়োজিত এমন ফেরেশতা যাদের অন্তর কঠোর এবং শক্ত। কি বুঝলেন? যদি আমরা জাহান্নামে যাই, নিজেদেরকে যদি ওই আগুন থেকে বাঁচাতে না পারি, নিজেদেরকে যদি নিজেদের পরিবারকে যদি ওই আগুন থেকে বাঁচাতে না পারি, ওই ফেরেশতারা আমাদের উপর দয়া করবে না, শাস্তি দেওয়ার সময় একটু দয়া করবে না, মায়া করবে না। এটা আল্লাহ বুঝাই দিচ্ছেন এই আয়াতের মধ্যে। কাজে আমরা যদি সন্তানের প্রথম তিনটি হক আদায় করি, তার মধ্যে তিন নাম্বারটা আমরা নাম রাখি, হ্যাঁ হুজুর ডাইকে নাম রাখি, বাচ্চার কানে আজানও দিই, কিন্তু ধর্মীয় শিক্ষা দিতে চাই না। যার কারণ হচ্ছে আমরা মনে করি মাদ্রাসায় পড়ানোর পর সার্টিফিকেট নাই, চাকরি নাই। দেখেন আমাদের ইমানটার এই কিনটা কোথায়? রিজিকের মালিক স্বীকার করি আল্লাহ, কিন্তু ছেলে সন্তানকে মাদ্রাসায় পড়াই না, ছেলে সন্তানকে ধর্মীয় শিক্ষা দিই না, কি করবে হুজুর হইয়া, কি করবে কোরআন হাদিস শিখে? নাউজুবিল্লাহ। আজকে এই মনে করে আমরা স্কুলে পড়াই, ডাক্তার বানাই, ডক্টর বানাই, তাকে আমরা অনেক শিক্ষিত বানাই, কিন্তু মনে রাখবেন পৃথিবীতে শ্রেষ্ঠ শিক্ষা হচ্ছে কোরআনের শিক্ষা, পৃথিবীতে শ্রেষ্ঠ শিক্ষা হচ্ছে ইসলামের শিক্ষা, পৃথিবীতে শ্রেষ্ঠ আদর্শ হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, আজকে শিক্ষা তো অনেক, কিন্তু জ্ঞানের অভাব, সুস্থ বিবেকের অভাব। যত ভুল হয়, যত অপরাধ করে এই দেশে, বাংলার জমিনে অশিক্ষিতের অপরাধ করে না, বড় বড় শিক্ষিতওয়ালারা চেয়ারে বসে অপরাধ করে। আজকে শিক্ষিতওয়ালারাই সব ভুল করে যাচ্ছেন। কারণ কি? কারণটা কি? আজকে জ্ঞান না থাকার কারণে, কোরআন হাদিসের জ্ঞান না থাকার কারণে। এই জন্য আমাদেরকে খুব খেয়াল রাখতে হবে, সন্তানকে মানুষ করতে হলে আমাদেরকে খুব খেয়াল রাখতে হবে, খুব খেয়াল রাখতে হবে। বাচ্চাকে ধর্মীয় শিক্ষা দিব। আপনি এবিসি পড়ান, এক দুই পড়ান, ক খ পড়ান, আপনি সবকিছু পড়ান, কিন্তু আপনি তাকে আলিফ বা তা শিক্ষা দেন, একটু একটু করে শিক্ষা দেন। এরপর হুজুর রাখে প্রাইভেট পড়ান, মক্তবে পাঠান, মাদ্রাসায় পড়ান লাগবে না আপনার। আপনি মাদ্রাসা দিয়ে না, আপনি আপনার ধর্মীয় শিক্ষার জন্য একটা হুজুর ব্যবস্থা করতে পারেন। সম্মানিত হাজির, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সন্তান যখন বড় হয়, সাত বছর উপনীত হয়, তখন তাকে কি করো? নামাজ শিক্ষা দাও। ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাআ আশার সিনিন। দশ বছর বয়সে নামাজ না পড়লে বেতের আঘাত করো। ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি, এবং বিছানা পৃথক করে দাও। এখানে একটা লক্ষণীয় বিষয়, ছেলে সন্তানে বারো বছর, তেরো বছর, চোদ্দ বছর হয়ে যায়, আমাদের মা বাবা তাকে ছোট মনে করে বিছানা পৃথক করে না। বাচ্চা যখন দশ বছর বারো বছর পার হয় তখন বাচ্চার একটু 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 বুঝতে শুরু করে। বাচ্চা যদিও পনেরো বছর কি হয়, বালেগ হয়, যৌবন ফিরে পায়, অত তার মনের ভিতরে কাকুতি অথবা কিছু খারাপ চিন্তা আসে। কিন্তু মনে রাখবেন, এটা কিন্তু তেরো বছর চোদ্দ বছর থেকে একটু একটু শুরু হয়। তখন আমরা কি বিছানা পৃথক করি না, ছোট তো বাচ্চা মায়ের সাথে ঘুমায়, বোনের সাথে ঘুমায়, চরিত্র কোন দিকে যাবে? বাচ্চা তো তখন থেকে একটু একটু শিখে শুরু করতেছে। আল্লাহ মাফ করুক, নফসের দোকা, শয়তানে একটু একটু তাকে দোকা দিবে, তার চরিত্র নষ্ট হবে। এই জন্য খুব খেয়াল রাখা। দশ বছর বয়স হয়েছে, সাত বছর হয়েছে, বাচ্চাকে বিছানা পৃথক করে দেওয়া, এটি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি চোদ্দশো বছর আগের নিয়ম ছিল। আল্লাহ রাসূল নিয়মটি এমনি এমনি করেন নাই, আমাদের বাচ্চাদেরকে আদব শেখানোর ক্ষেত্রে করেছেন, চরিত্রহীনতার থেকে বাঁচানোর জন্য করেছেন।
আল্লাহর নবী বলেন, তোমাদের সন্তানদেরকে নামাজ শিক্ষা দাও। যখন তার সাত বছর হয়, ওয়াদরিবু আলাইহা আবনাউস আশারিন সিনিন আশার সিনিন, যখন দশ বছর বয়সে উপনীত হয় তখন নামাজ না পড়লে বেতের আঘাত করে হলেও নামাজের শিক্ষা দাও। ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি', এবং বিছনা পৃথক করে দাও। ও সন্তানের বাবারা, আজকে আমরা সন্তানকে ধর্মীয় শিক্ষা দিই না। সন্তান বড় হচ্ছে, সন্তানকে আমরা আজকে আদব শিখাচ্ছি না, খাওয়া শিখাচ্ছি না, ভদ্রতা শিখাইতেছি না। বাবা মসজিদে আসে কিন্তু সন্তান মসজিদে আসে না। অথচ বাবার দায়িত্ব ছিল সন্তানকে ছোট থেকে নামাজের জন্য শাসন করা, নামাজের জন্য কড়া করে দেওয়া। নামাজ কেন পড়স না? বাবা চলো মসজিদে চলো, আমরা নামাজ পড়বো, নামাজের সময় হয়ে গেছে। মুরব্বী মসজিদে আসে কিন্তু সন্তান ঘুমায়, মুরব্বী মসজিদে আসে সন্তানকে মসজিদে আনতে পারে না। ওরে নবীর উম্মতের দল, আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে মুমিন, তুমি তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আহলিকুম নারা, তোমার পরিবারকে বাঁচাও। আগে নিজের কথা বললেন, তারপরে আল্লাহ বললেন পরিবারের কথা।
জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমার আপনার সন্তান জাহান্নামের দিকে চলে যাচ্ছে, নামাজ পড়তেছে না। হ্যাঁ, জাহান্নামে যাওয়ার কারণ তো আমি নিজে বানাইছি, সন্তানের আবদার রক্ষা করতে যায় মোবাইল দিয়া। এরপরে সন্তান কোথায় যায়, কার সাথে আড্ডা দেয়, সন্তান কার সাথে চলাফেরা করে, একটু আমরা হিসাব নিই না। আজকে আমরা সন্তানকে দুনিয়া বিপদের জন্য যেমন শাসন করে, যদি আদব কায়দার জন্য সেইভাবে শাসন করতে পারতাম, সন্তান নষ্ট হতো না। আজকে সন্তান স্কুলে না গেলে যেমন আমরা সন্তানকে শাসন করে বকা দিই, প্রাইভেট মাস্টারের কাছে যদি না যায়, প্রাইভেট পাকি দিয়ে যেমন আমরা সন্তানকে বকা দিই, সন্তানকে আমরা এভাবে বকা দিই, মারধর করি। এক ওয়াক্ত নামাজ বাদ দেওয়ার জন্য যদি শাসন করতাম, আগামীকাল থেকে সন্তান নামাজ বাদ দেওয়া দূরের কথা, আজানের আগে আগে তৈরি হয়ে যেত। দুঃখের বিষয় হচ্ছে সন্তান বড় হচ্ছে, কিন্তু আমরা সন্তানকে নামাজ শিক্ষা দিচ্ছি না। অথচ হাদিস রাসূল বলেন, ওয়াদরিবুহুম আলাইহা আবনাউ আশার সিনিন, যখন দশ বছর বয়স হয় তখন ওয়াদরিবু, তোমরা বেতের আঘাত করো, বেতের আঘাত করো, বেতের আঘাত করে হলো নামাজটাকে শিখাতে হবে। শাসন করতে বললেন, নামাজ বাদ দিলে। নামাজ হচ্ছে কেমন? ইসলামের রুকুন পাঁচটির ভিতরে দুই নাম্বার স্থানে হচ্ছে নামাজ। আজকে ঈমান আনলাম, এরপরে কিন্তু আমাকে চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আমার উপর ফরজ। ও মুসলমান, আমি নামাজ পড়লাম কিন্তু আমার সন্তানকে নামাজের দাওয়াত দিলাম না। আমি মসজিদে আসলাম, আমার সন্তানকে আমি ভোর রাত্রে ঘুম থেকে উঠাইলাম না, ছোট বলে। এবারে বলেন, নবী বলছেন তোমরা সাত বছরে নামাজ শিক্ষা দাও, দশ বছরে বেতের আঘাত করো। আজকে আমি ছোট বলে ঘুম না ভেঙ্গে মসজিদে আনতেছি না,
ঘুম ভেঙে মসজিদে আনতে পারি।
মুসলমান ইমানদার, আজকে আমরা বলি সন্তান মানুষ হয় না, কারণ আপনি সন্তানকে মানুষ হওয়ার রাস্তা চিরতরে বন্ধ করে দিয়েছেন। যদি আপনি সন্তানকে স্কুলের পাশে ধর্মীয় শিক্ষা দিতেন, স্কুলের পাশে একটা হুজুরের সাথে সম্পর্ক গড়াইতেন, কোরআন শিক্ষা দিতেন, হাদিস শিক্ষা দিতেন, জায়েজ না জায়েজ শিক্ষা দিতেন, মাসআলাগুলো শিক্ষা দিতেন, অথচ সন্তান কোরআন শিখতো, মাসআলাগুলো জানতো, এরপরে মা বাবার খেদমত কাকে বলে শিখতো, আলেম ওলামার সাথে সম্পর্ক রাখতো। সম্পর্ক রাখার পর ওই সন্তান আলেম ওলামার থেকে পরামর্শ নিয়ে নিয়ে মায়ের খেদমত করত, কখনো মায়ের বিরোধিতা করার সাহস হতো না। আজকে সন্তানকে আমি কোরআন হাদিস শিখাইলাম না, ইসলাম ধর্মের জ্ঞান শিখাইলাম না, বলেন সন্তান আমার কথা কিভাবে শুনবে? তার হক তো আমি ছোটবেলায় নষ্ট করেছি।
এজন্য ছোটবেলায় যদি আমরা সন্তানের হক আদায় করতে পারি, সন্তান আমাদের হক আদায় করবে, কথা ঠিক না ঠিক? মুসলমান ইমানদার, আমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাবো, আমার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাবো। শুধু তাই নয়, আলোচনা থেকে বুঝলেন শুধু নামাজের জন্য বলবেন না, না, আমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাবো, আমার পরিবার, আমার অধীনে আমার স্ত্রী, আমার অধীনে আমার ছেলে, আমার অধীনে আমার মেয়ে, আমার অধীনে আমার বোন, আমার অধীনে আমার প্রতিবেশী, তাদেরকে আমি জাহান্নামের আগুন থেকে বাঁচাবো। কিভাবে বাঁচাবো? নামাজ পড়ার জন্য তো বলবো হ্যাঁ, পর্দা করে কিনা, আমার মেয়েটা পর্দা করে কিনা, আমার স্ত্রী পর্দা করে কিনা, আমার স্ত্রী মার্কেটে যায়, আমার স্ত্রী পর্দার সহিত বাজারে যায় কিনা। যদি না যায় স্ত্রীকে কিন্তু পর্দার জন্য বলা আমি স্বামীর জন্য স্বামীর জন্য কর্তব্য জরুরি। তাহলে এভাবে যদি আমরা আমাদেরকে পরিবর্তন করি, আমাদের পারিবারিক সদস্যদেরকে পরিবর্তন করি, ইনশাআল্লাহ গোটা সমাজ পরিবর্তন হয়ে যাবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে কথাগুলো বলছি আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।